আমি আমার কর্মজীবন শুরুর সময় আমি গাজীপুরে এক এক ফ্যাক্টরিতে চাকরি করতাম। তো ওইখানে স্যালারি করার টাইমে আমাকে আমাকে এবং আমার কলিগ, অনেক কলিগদের আমাদের রাত্রে থাকা হতো, যে স্যালারি করলে আমরা দশটা এগারোটা পর্যন্ত থাকতাম রাত্রে। থাকার পর স্যালারি কাজ শেষ করে তারপরে বাসায় যেতাম। তো একদিন হঠাৎ করে আমি, আমার একটা বদভ্যাস আছে, আমি সিগারেট খেতাম। তো স্যালারি কাজ শেষ করার ই করার পরে আমি ছাদে গেছিলাম সিগারেট খাওয়ার জন্য। যা দেখি দুইটা পাও, এমন পায়ের আকারে অনেক বড় পাও, এই একটা পাও এই একেবারে অনেক দূরে, আরেকটা পাও অনেক দূরে, দুইটা দুই পাও দুই দিকে। তো এটা দেখে আমি সাথে সাথে ভয়ে নিচে চলে গেলাম। নিচে যা আমার পিয়ন এবং আমার কলিগদের নিয়ে আমি আবার ছাদে গেলাম। ছাদে যা দেখি যে নাই, ওইটা আর নাই। ওইটা পাও দুটা দেখতে আসলে অনেক বড়, মানে অনেক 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 বড়, যেটা চারতলা সাততলা আটতলা সমান পাও দুটা, এমন বড় পাও ছিল, অনেক বড় পাও ছিল, প্রায় সাত আট ফুট লম্বা এক একটা পাও। এরপর আমাদের অফিসে আরো কিছু ঘটনা ঘটতো, যখন আমরা যে সোয়েটার ফ্যাক্টরি, তো আমাদের এটা তো ওই যে হ্যান্ড মেশিন ছিল, ওই মেশিন চালাইতো ওয়ার্কাররা। তো রাত্রে সাতটা আটটার পরে ফ্যাক্টরি বন্ধ হয়ে যেত গা। বন্ধ হওয়ার পরে তালা মালা দিয়া সিকিউরিটি যেত গা। তখন আমরা যে স্যালারি কামে থাকতাম চার পাঁচ দিন, আমাদের এরকম ডিউটি পড়তো, অনেক টাইম রাত পর্যন্ত থাকা। তো সবাই আমরা আওয়াজ পেতাম যে মেশিন চলতেছে, যে ফ্যাক্টরি ফ্লোরের মধ্যে মেশিন চলতেছে। কিন্তু আমরা যখন যেতাম তখন দেখতাম যে কেউ নাই। আবার যখন ওইখান থেকে আসতাম দেখতাম যে অটোমেটিকলি মেশিন চলা শুরু করছে, আওয়াজ পেতাম আমরা যে মেশিন চলার আওয়াজ। অন্ধকার অন্ধকার ছিল, মেশিন ফ্লোরে সম্পূর্ণ লাইট বন্ধ থাকতো, কিন্তু মেশিন ঠিকই চলতেছে। আবার আমরা যখন যাইতাম তখন মেশিনটা বন্ধ হয়ে যেত। আবার আমরা যখন আসা পড়তাম তখন আবার মেশিন চলার আওয়াজ পেতাম। তো সাধারণ এইসব কারণে আমরা ওই ভয়ে ওইখানে আর যাই নেই, ওইখানে ই করি। তখন এলাকার মানুষজন বলতো যে যে এখানে যখন এটা খালি জায়গা, মানে পুষ্কিনি খালি জায়গা ছিল, তখন এটা যে ধান ক্ষেত ফুন ক্ষেত যে বিভিন্ন পুষ্কিনি ছিল, মানে ময়লা আবর্জনা বিভিন্ন জিনিস মানুষ এসে ফালাইতো, এটার মধ্যেই আমাদের ফ্যাক্টরি করছিল। তো এখানে কিছু আজে বাজে জিনিস থাকতো, এরা ওই এলাকার মানুষজনও বলতো। তাই সুতরাং ওই যে তখন আমরা এইসব আওয়াজ পাইতাম যে মেশিন চলতো, বড় বড় যে পাও দেখা যেত।